আসসালামু আলাইকুম, chalantika Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য অরিজিনাল জাকিয়া সেটের আপডেট নিয়ে। আমরা কিন্তু আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি এবং আমরা শুরু থেকেই যে কোয়ালিটিটা আপনাদের প্রোভাইড করছি এটা এখন পর্যন্ত কন্টিনিউ করছি এবং ইনশাআল্লাহ সামনেও আমরা আমাদের প্রোডাক্টের গুণগত মান ধরে রাখতে সর্বোচ্চ চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাকিয়া সেটের ক্যাটালগ। এরকম একটি আউটলুকের র ভার্সনের জাকিয়া সেটটা পাবেন। থ্রি পার্টের একটি সেট, খুবই ইউনিক একটি সেট। আজকের ভিডিওতে এটা সম্পূর্ণ ডিটেলস আপডেট দিয়ে দিব। শুরুতে আমাদের লোকেশনটা দিয়ে রাখছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। আপনারা নিজেরাই আমাদের আউটলেটে এসে প্রোডাক্টগুলোর গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে জাকিয়া সেটের সাথে থাকা ক্যাপের পোর্শনটা, একদমই লং একটি ক্যাপ থাকবে এখানে। এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। ফেব্রিক্সটা খুবই সফট এবং comfortable, original Dubai cherry fabric, যেটা খুবই সফট এবং comfortable. Hundred percent Dubai cherry ফেব্রিক্সে আমরা সম্পূর্ণ সেটটা তৈরি করেছি। এটা হচ্ছে এটার উপরে থাকা ক্যাপ এবং এটা স্লিভসের পোর্শনটাকে আমরা আলাদা করেছি প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্ল্যাব বাটন দেওয়া থাকবে, একটু হচ্ছে স্লিভসের পোর্শনটা এবং প্রত্যেকটা পোর্শনে কিন্তু hundred percent China shirting, হ্যাম কোয়ালিটির চাপসিলা এবং ওভারলকের মাধ্যমে বসানো রয়েছে। সাইজ আমরা রেখেছি প্রত্যেকটা সেটের চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিব এটার সাথে থাকা তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। আমরা কিন্তু মোটেও বাসাবাড়ি থেকে সেল করছি না, তো আমাদের প্রোডাক্ট সম্পর্কের যে কোনো ডাউট আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে নিজেরাই আপনার ডাউট ক্লিয়ার করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে এটা ইনার হিসেবে থাকবে। এটা ওয়্যার করার পর চমৎকারভাবে রাফেল পরে থাকবে। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজের পাবেন আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। যারা একটু আনহেলদি রয়েছেন তারা কিন্তু লুফের মাধ্যমে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। সাইজ হবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। স্লিপসটা যদি দেখাই, স্লিপসটা খুবই চমৎকার, এখানে এলাস্টিক করা থাকবে, যার কারণে কিন্তু স্মোকি একটা আউটলুক দিবে আপনাদের এবং এটা খুব সুন্দরভাবে স্লিপটাকে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করে রাখবে। দুবাই চেরি ফেব্রিক্সে এইখানে আরো একটি পার্ট পেয়ে যাবেন, যেটা হচ্ছে খুবই চমৎকার একটি butterfly hoodie set. Butterfly hoodie সেটের সাথে কমপ্লিট একটি ওড়না হিসাবেও কিন্তু আমরা অ্যাটাচ করে রেখেছি। শুরুতে আমি হুডি সেটের মেজারমেন্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাটারফ্লাই হুডি সেটের মেজারমেন্ট, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজে। প্রত্যেকটা লেয়ারে থাকবে hundred percent China shirting. Front সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন কিন্তু আপনারা পেয়ে যাবেন। ফেব্রিক্সের এক্সট্রা একটি লেয়ার পেয়ে যাবেন, যেটার মাধ্যমে কিন্তু কপালটাকে ঢেকে এটাকে খুব সুন্দরভাবে কমফোর্টলি ওয়্যার করতে পারবেন। লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। ডাবল পার্টের নোজ নেকআপ থাকবে ফ্রন্ট সাইডে এবং এই নোজ নেকআপ গুলোতেও কিন্তু hundred percent China shirting swing করা থাকবে। এত কিছুর পরে এই হুডি সেটের সাথে আমরা অ্যাটাচ করে রেখেছি সম্পূর্ণ একটি কমপ্লিট ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন একটা ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব এই বাটারফ্লাই হুডি সেটের সাথে অ্যাটাচ করা থাকবে, যেটা দুইটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, যেখান থেকে চমৎকার গ্লেজি আউটলুক কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই গর্জিয়াস বাটারফ্লাই হুডি, একটি ক্যাপ এবং তিনশো ইঞ্চি ঘেরের গ্রাউন্ড মিলিয়ে র ভার্সনের এই জাকিয়া সেটটা আমরা দিচ্ছি আপনাদের সেম টু সেম এরকম একটি আউটলুকে। প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। অরিজিনাল প্রোডাক্ট একদমই বেস্ট একটি বাজেটে আমরা দিচ্ছি আপনাদের। আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে কোয়ালিটিফুল এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন এই প্রোডাক্টটা নিজেরাই গুণগত মান চেক করে ঘরে বসে থেকে পারচেস করতে, তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। অনলাইন অর্ডারের ক্ষেত্রেও কিন্তু আপনারা গুণগত মান চেক করে পারচেস করার সুযোগ পাবেন। ডেলিভারি ম্যান যাবে আপনার কাছে, যেভাবে আপনি দোকানে এসে দেখে শুনে পারচেস করতেন সেম ওয়েতে ডেলিভারি ম্যানের সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। শুধুমাত্র আপনার লোকেশন এবং ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এছাড়া আমরা প্রোডাক্টের অগ্রিম একটা টাকাও নিচ্ছি না। এই টাইপের আরো বেশ কয়েকটা হুডি সেট আমরা লঞ্চ করছি, খুব শীঘ্রই সেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।